ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে নজর রাখবো, মনু নদীর উপর চালিতাছড়ি এলাকায় একটি লোহার ব্রিজ, ফুট ব্রিজ। সেই ফুট ব্রিজের অবস্থা একদম আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। দীর্ঘদিন ধরে এরকমই জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে এই ব্রিজটি এবং তার উপর থেকেই এক প্রকার প্রাণের ঝুঁকি নিয়ে কিন্তু পারাপার করতে হচ্ছে এলাকাবাসীকে। এবং বেশ কিছুদিন আগে বৃষ্টির জলে কিন্তু যখন সেই জলস্তর বাড়তে থাকে নদীতে, সেই সময় ব্রিজের যে পিলার, একটি পিলারও কিন্তু ভেসে যায় সেই জলের তোড়ে এবং তারপর থেকে যে সমস্ত যান চলাচল করত এই ফুটব্রিজের উপর থেকে সেই চলাচলও বন্ধ হয়ে যায়। বর্তমানে একদম জরাজীর্ণ অবস্থায় রয়েছে এবং রীতিমতো এক প্রকার প্রাণের ঝুঁকি নিয়েই কিন্তু ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকাবাসী যারা রয়েছেন তাদেরকে এইভাবেই ব্রিজ পারাপার করতে হচ্ছে এবং প্রচুর মানুষ কিন্তু একেবারেই এই ব্রিজের উপরে নির্ভরশীল পারাপারের জন্য। সেই ছবি আপনারা দেখতেই পাচ্ছেন একদম নিউজ ভ্যানগার্ডের পর্দায়। এবং স্থানীয় জনগণ সহ যারা বাসিন্দা রয়েছেন তারা কিন্তু জানাচ্ছেন যে যত দ্রুত সম্ভব এই ব্রিজের সংস্কার করা হোক এবং ইতিমধ্যেই যত দ্রুত সম্ভব একটি বিকল্প ব্যবস্থা করা হোক, অন্যথায় তাদেরকে এইভাবেই ঠিক ঝুঁকিপূর্ণভাবে রাস্তা চলাচল করতে হচ্ছে। কি জানাচ্ছেন তারা শুনবো আমরা।
আপনার নাম?
পান্না চৌধুরী।
হ্যাঁ, এটা কোন জায়গা এটা?
এটা হরিণা বাজার, হরিণা বাজার থেকে ভাইয়া ভাইয়া চালতাছড়ি, চালতাছড়ি প্রায় 6-7টা পাড়া আছে এখানে, নিয়ার অ্যাবাউট 7-8 হাজার লোকের বসবাস এই রাস্তাটার উপরে নির্ভর করে, এবং তারা টোটালি হরিণা বাজারের উপর নির্ভরশীল।
হুম হুম। এছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই?
এটা আছে এখান থেকে একটা আছে সাবরুম দিয়া মনুঘাট হইয়া, আর একটা আছে মনুবাজার দিয়া কালাডাবা হইয়া। এটা অনেকটা হ্যাঁ, অনেক ডিস্টেন্সের ব্যাপার।
তো এটা তো বহুত দূরে। তো এই ব্রিজের উপর দিয়ে তো আপনাদের মেইন চলাচলের,
হ্যাঁ, চালতাছড়ির মানুষের চলাচলের মূল রাস্তাই এটা।
তো এই ব্রিজের তো মানে খুব বিপজ্জনক অবস্থা দেখছি।
হ্যাঁ, গত 2-3 দিন আগের যে প্রবল বৃষ্টিপাত, 2-3 দিনের প্রবল বৃষ্টিপাতের ফলে প্রচুর জলস্তর বাড়া যায় নদীর।
হুম
এতে মাঝখানের যে মেন ব্রেস পিলারটা ছিল ওটা জলের তোড়ে ওটা উড়াই নিয়ে যায়।
হুম
নিয়ে যাওয়াতে সামনে দেখবেন আপনি এটা ব্রিজটা বসে গেছে।
হুম।
বসে যাওয়ার পরে এখন একটু সত্যিটা একটা বিপজ্জনক অবস্থা, কারণ এটার উপর দিয়ে স্কুলের এখানে একটা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় আছে, একটা গার্লস স্কুল আছে, তাছাড়া এখানে একটা নার্সারি আছে, ওইদিকে একটা নার্সারি, সবাই এই রাস্তার উপরেই নির্ভর করে আসে। সবচেয়ে বিপজ্জনক যে স্কুল স্টুডেন্টগুলি যে আসে, এটা সব অনেকটা বিপজ্জনক, এটা দৃষ্টি নেওয়া দরকার আমি।
একেবারে শুনলেন স্থানীয় বাসিন্দা তারা ঠিক কি জানাচ্ছেন। ব্রিজের যে মেইন পিলার অর্থাৎ বেস পিলার, সেই পিলার কিন্তু জলের তোড়ে উড়ে গেছে। বর্তমানে সেই ঝুঁকি নিয়ে ব্রিজ পারাপার করছেন এলাকাবাসী সহ যারা স্থানীয় স্কুলের পড়ুয়া রয়েছেন তারা সকলেই কিন্তু এইভাবেই ঝুঁকিপূর্ণভাবে ব্রিজ পারাপার করছেন। একদম সরাসরি সেখান থেকে শুনলেন তারা কি জানাচ্ছেন ঠিক। তবে এখন থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে, যদি কোনো বিপদ হয় সেক্ষেত্রে দায়ী থাকবে কে? সেই প্রশ্ন কিন্তু এখন থেকে উঠতে শুরু করেছে। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।